এক বান্দা আল্লাহ তালার কাছে গুনা মাফ চাইলে আপনারা এই মাত্র শুনলেন ইবলিসকে আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে বলছে যে আমিও আমার বান্দাকে বান্দা যতক্ষণ মাফ চাইতে থাকে তুই যত ধোকাই দাও আমি আমার বান্দা মাফ চাইতে থাকলে আমি মাফ করতেই থাক এটা বহুত সুন্দর কথা আজীব আজিব কথা বান্দা যতক্ষণ

কলামু আলা মা ফালু আলাম আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যখন অস্থিলতা বেহায় আপনা অসভ্যতা নুমরামি নাফরমানি পাপ করতে করতে এমনকি নিজের উপরে একেবারে জুলুম করে ফেলছে নেকি বলতে কিছুই নাই গুনার সাগরে হাবুডুবু খাচ্ছে আল্লাহ তাআলা তাকেও আশ্বাস দিয়েছে সে যেন আমি আল্লাহকে স্মরণ করে। বান্দা যেন আমাকেই মনে করে এবং আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য মাফ চাই তাও করে আল্লাহকে যেন বলে আল্লাহ বিচারা আমারকে মাফ করবে কি আর আমি জেনে বুঝে আর করব না আমি ছেড়ে দিলাম এই তিনটি শর্ত যদি বান্দার কাছ থেকে আল্লাহ পায় তাও বা তিন জিনিসের নাম পেছনের গুনাহ সমূলে ছেড়ে দেওয়া উমা কান একদম গোড়া সহ গুনাহ সম্পূর্ণ ছেড়ে দেওয়া আবাদান সিদ্ধান্ত দেওয়া আমি আর করব আর লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক ফোঁটা ফানি পেলে আল্লাহ কাছে মাফ চাওয়া বান্দা যদি এই তিন শর্ত পুরা করে বান্দা যদি বলতে পারে দিল থেকে আল্লাহ আমি গুনা ছেড়ে দিলাম আর করব না ওয়া দিলাম আমি লজ্জিত মাওলা আমি মাফ চাইলাম আল্লাহ কসম আল্লাহ বলেন উলা ইকে যে যা উহুম মাফফের আতুম্মের আমিও ওয়া দিলাম বান্দা নব্বই বছরের গুনা আমি একসাথে মাফ করে দিই আসমান সোয়া হুজুর শুনছেন আপনারা বলছেন দৌবালাঘাত জুনু বুকা আনানাস

আল্লাহ বলে বান্দা তুমি যদি জমিনের বালু কণা পরিমাণ গুণা নিয়ে আসো এই পৃথিবীতে কি পরিমাণ বালুর কণা এক লাখ লাখ দশ শতক জায়গার মধ্যে যদি ড্রেজার দিয়া বালু ভরাট করে তো কয়টা বালু কেউ গুনে শেষ করা যাবে তালা বলেন এই জমিনের সমস্ত বালু কণা সম পরিমাণ বান্দা তুমি যদি আমার কাছে আসো অতপর আমি আল্লাহর কাছে করলাম শর্ত হইল আমার সাথে আর কাউরে ডাকবা না আমার সাথে কারো কাছে চাইবা না শুধুই আমার কাছে বলবা শুধু আমার কাছে চাইবা চোখের পানি ফেলবা আমার কাছে রাত গভীরে জারি করবা আমার কাছে হা যাত্রাওয়া মুশকিল হুষা সব প্রয়োজন পূরণকারী সব পেরশানি দূরকারী আমাকেই মনে করবা আমাকেই ডাকবা আমার কাছেই বলবা মাফ চাইবা আল্লাহ বলেন লা আতাই তু কাবি ফেরা আমি আল্লাহ ওয়াদা দিলাম সমপরিমাণ মাফ ফেরাত নিয়ে আমি তোমার কাছে আসবো আমি আসবো হা তানি লইলাম

তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটব তুমি আমার জন্য হাঁটো আমি তোমার জন্য দৌড়ব আমি তোমার জন্য দৌড়ব তুমি আগাও বান্দা তুমি এক কদম আমি দশ কদম তুমি হাঁটতে হাঁটতে আসবা আমি দৌড়তে দৌড়তে মাখফরাত নিয়ে আসবো আও বান্দা লাহ আসাদু ফাহান মিতৌবাতি আদ দি আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন আল্লাহ তাআলাহ সবচেয়ে বেশি খুশি হন সবচেয়ে বেশি খুশি হয় আসাদু ফারাহান সবচেয়ে বেশি খুশি হয় নবী বলছেন মিতৌবাতে আদ তার বান্দা যখন তওবাক হুজুর যখন বলতেছিলেন আমারও দিল চুঁয়ে গেছে হায় ঠিকই দুই সালের একটা বছর আমারও তো হায় থেকে চলে গেছে এই এক বছরে আমি কত শত শত মাহফিলে এই তারিখ বলছি দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ আমার মনে হয় আল্লাহর ইচ্ছায় এই আজকের এই বিদ্যাকুট মাহফিলেই আমি শেষবারের মতো বললাম একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আজকেই শেষ বললাম কারণ একটু পরেই বারোটার কাটা বাছলেই নতুন বছর শুরু হয়ে যাবে কাল থেকে দুই বলতে হবে পৃথিবীবাসী তাহলে এই জন্য বাফ প্রিয় ভাই হুজুরের কথার থেকে আমি আবারও বললাম আমার হজরত এটা অনুরোধ করলেন জোয়ান সাথীরা কোনো রকমের অসভ্যতা অস্থিরতা বেহায় আপনার কোনো অনুমতি নাই কোরআন শরীফে আছে আল্লাহ তারা বলেন আমার আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি যে তকদির লেখাইছি সেই তকদিরের মধ্যে আমি আল্লাহ ফায়সালা রেখে দিয়েছি লিখে দিয়েছি যে এই পৃথিবীতে আসমান জমিন সৃষ্টির সূচনা থেকেই পৃথিবীতে বারো মাসেই হবে পৃথিবীর এই সময়ের হিসাব এই বারো মাস এটা আমি আল্লাহ নির্ধারণ করেছি ইসনা আশারা সাহারান আল্লাহর দেওয়া আল্লাহ এটা বোঝা উচিত আমাদের যে বারো মাস এটা আইলো কর্ত্রিকা বারো মাসে এক বছর এটা হলো কিভাবে আল্লাহ বলে এটা আমি আল্লাহ ফয়সালা দিস কে ফয়সালা করছেন কোন দিন থেকে আসমান জমিন সৃষ্টির শুরু থেকেই চালু রাখছেন আর সিদ্ধান্ত করে দিছেন তারও আগে তকদিরের মধ্যে তকদিরের এই জন্য বারো মাসে এক বছর এটা জাতিসংঘের ফয়সালা না এটা দুনিয়ার কারো ফয়সালা না আল্লাহাল ফায়সালা আবার আল্লাহ নিজেই বলেন এটা পৃথিবীতে ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহ বলেন রাত্র দিন আমি আল্লাহ পরিবর্তন করে থাকি তাহলে ঘন্টা বদলায় আল্লাহ মিনিট বদলায় আল্লাহ সেকেন্ড বদলায় আল্লাহ আহহু আল্লাদি জাল আল্লাহ্লা ওয়ান্নাহার আল্লাহ বলেন আল্লাহ রাত এবং দিন বানান পর্যায়ক্রম একবার রাত একবার দিন একবার রাত একবার দিন আল্লাহ বলে এটা আমি করে থাকি আল্লাহ বলেন এটা আমি করে থাকি বান্দা আজকের এই একত্রিশে ডিসেম্বরের রাতটাকে টেনে লম্বা করে আমি যদি টিয়ামাক পর্যন্ত রাত বানিয়ে রাখি